দেড় লক্ষ টাকার বিনিময়ে বহি:রাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে গাড়ি সহ আটক গাড়ি চালক সুরজিৎ মজুমদার। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই পাপের ফলে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলো গাড়ি চালক তথা গাঁজা পাচারকারী সুরজিৎ মজুমদার। দেড় লক্ষ টাকার বিনিময়ে আগরতলা থেকে শিলংয়ে গাঁজা পাচার করতে গিয়ে উত্তর ত্রিপুরা জেলা চুড়াইবাড়ি পুলিশের জালে ধরা পড়ল চালক সুরজিৎ মজুমদার সহ গাঁজা বোঝাই লরি।
আগরতলা থেকে শিলং যাওয়ার উদ্দেশ্যে চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে TR 01 AQ 1928 নম্বরের একটি খালি গাড়ি। অবশ্য এর পূর্বে থানার সেকেন্ড ওসি বিশ্বজিৎ দাসের নিকট গোপন খবর আসে, 12 চাকার খালি একটি লরিতে করে গাঁজা পাচার হবে বহির্রাজ্যে। সেই মোতাবেক চুরাইবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী নাকা পয়েন্ট ওত পেতে বসে থাকে। এমন সময় গাড়িটি থানার সম্মুখে আসতেই গাড়িটিতে তল্লাশি করতেই গাড়িটির গোপন কেবিন থেকে 110 কেজি গাঁজা উদ্ধার করা হয়। এরপর অভিযুক্ত গাড়ি চালকের কথা অনুসারে গাড়িটির অপর একটি গোপন কেবিন থেকে আরও 140 কেজি গাঁজা উদ্ধার করা হয়। সব মিলিয়ে 47 প্যাকেটে মোট 250 কেজি গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারে মূল্য 50 লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্ত গাঁজা পাচারকারী তথা চালক 38 বছরের সুরজিৎ মজুমদারকে, পিতা নারায়ণ মজুমদার। ধৃতের বাড়ি আগরতলার নরসিংহগড় 3 নং ওয়ার্ড এলাকায়। অভিযুক্ত চালক তথা গাঁজা পাচারকারী সুরজিৎ মজুমদারের বিরুদ্ধে স্থানীয় থানায় 68/23 নম্বরের একটি এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, দেড় লক্ষ টাকার বিনিময়ে এই গাঁজাগুলো শিলংয়ে নিয়ে যাচ্ছিল। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
করে চুরাইবাড়ি নাকা, যেটা 19/8/2023-এর থেকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। আজকেও আমরা যে গাড়িটাকে আপনারা দেখলেন, TR 01 AQ 1928, এই গাড়িটাকে ডিটেইন করি। এই ডিটেইন করার পরে যে সময় তল্লাশি করা হয়, তখন গাড়ির থেকে 47 প্যাকেটে 250 কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানা থেকে এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত এটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজারি মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় 50 লক্ষ টাকার মতো।
কত কেজি কোথায়?